এ শুভ ভাই, কি আপনি কইলেন প্রিমিও প্রাইভেট কার দিয়ে লয়ে যাবেন, এটা কি এটা প্রাইভেট কার?
আরে ভাই কি কইতাম তো এটা কি প্রাইভেট কার তো কম নেই কোনো? এটা কিতা, এটা কিতা কর নাম নে?
এটা প্রাইভেট কার? এটা সিলনসি।
এটা সিলন সিকাটা কইছে আপনারা। এটা হইলো গিয়া প্রাইভেট কারের হার মানাইবো, ঠিক আছে, বুঝছেন?
আপনি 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 এই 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 বেজ্জতি করতে নিয়ে আনছেন, কুমিল্লাতে ডেকে আনছেন, কি আশ্চর্য!
এই যে দেখছেন আমার ভাই, এটা বেজ্জুতি কি হইলো? এটা কি কর? এই দেখছেন আপনার, এই দেখছেন কি এসি লাগা দিচ্ছি সামনে, সান আপনি এটা কি তা?
এটা এসি, এটা এসি। আরে ভাই চলেন, অন ভাগ্য খারাপ বুঝছি। আরেন
এটাই আপনার হেলিকপ্টার ওড়েন।
আমারে কইছে প্রিমিও প্রাইভেট কার দিয়ে লয়ে যাব, অন দেখেন এটা কিতা আনছে।
হ্যাঁ রেডি।
আসসালামু আলাইকুম। আও কি তো আপনারা আছেন নি বালা? কুমিল্লার ভাষায় কথা কইতেও ভাল লাগে, শুনতেও ভাল লাগে। আমি এখন যেন আছি, এটা হলো চাঁদপুর মেঘনার এই তীরে। এই জায়গাটা হলো মোহনপুর। এই জায়গাটা অনেক সুন্দর ছিল এর আগে, তবে এই যে প্রাকৃতিক দৃশ্যটা দেখে খুবই ভালো লাগতে আছে। এই জায়গায় যদি আপনারা আইয়েন, এই জায়গাটার দৃশ্যটি দেখে আপনার অনেক ভালো লাগবো। আপনারা আসলে Entertainment পাইবেন, পরিবার পরিজন লইয়া আইতেন পারেন।
আমার আজগার মিশন হইল চাঁদপুরের মোহনপুর মেঘনা নদীর ঘাট। রওনা হইছি আমি তানি লাইফ স্টাইল ব্লগের দুইজন অ্যাডমিন শুভ ভাই এবং তানিয়া ভাবি। আমি বেড়াইতাম আইছি শুভ ভাইয়ের শ্বশুর বাড়িতে। শুভ ভাইয়ের শ্বশুর বাড়িতে আইয়া যে আপ্যায়নটা পাইছি, এরম আপ্যায়ন বহু বহু মানুষেরে হোর বাইত গেল করে না। 12টার দিকে আইয়া এবার বাসা তুলছি, হে সময় ফল ফলাদি কাইটটা আমারে দিছে খাইতাম বললা, আঙ্গুর, সানাসুর, নুডলস, আপেল, কমলা, এত কিছু কি একজন মানুষ খাইতে পারে? তবুও ফেড়ে যখন খিদা আছে সবটি খাইতাম না পারলেও কিছু কিছু করে খাইলাম। খাওয়ার পরে শুভ ভাই গোসল করলো। আমরা জুমার দিন যেহেতু জুমার নামাজ পড়তাম বললা বার হয়ে গেলাম গা। জুমার নামাজটা ফইরা আবার ঘর আইলাম। আওনের পরে এবার দেখতাছি এলাহি কাণ্ড, গরুর গোস্ত, মুরগার গোস্ত, ডাইল, বিভিন্ন রকমের সবজি, ভর্তা, ডিম, পোলাও ভাত, এইসব খাইতে খাইতে আমার অবস্থা হালুয়া টাইট। শুভ ভাইয়ের সমন্দির বউও আমরারে খুবই আপ্যায়ন করলো। যাই হোক, যে একটা সমাদর পাইছি, এরম সমাদর অনেক অনেক মানুষে হোরবাইত গেল পায় না। খাইয়া দাইয়া ওখান আমরা রওনা হইছি চাঁদপুরের মোহনপুরের উদ্দেশ্যে। রাস্তায় যাইতে দুই পাশে সবুজ চিত্র আবারও আমরা সামনে ফুটতে উঠলো। আমরা এবার বাড়ির থেকে নইয়া রইয়া যাত্রা শুরু করলাম। নইয়ার পর্যন্ত জায়গাটা আমি আগেই চিনি, কারণ এর আগে আমি 4-5 বার এই রোডে আইছি। আমার খালার বাড়ি হইল বক্সর। খালারে আর জানাইছি না, কারণ খালারে যদি জানাই আমার আজগা কোনো যাইতে দিত না। আমার বাড়ির যাওয়ান খুব জরুরি, মোহনপুরেতে ঘুরা বাইর জামগা। যাই হোক, এখন আমরা তিনজনে রওনা হইলাম মোহনপুরের উদ্দেশ্যে। যাইতে যাইতে রাস্তাত সবুজ প্রকৃতি দেখতে থাকলাম। মাঠের পর মাঠ মানুষ ভুট্টা করে রাখছে। এই এলাকার মানুষে ভুট্টা বেশি করে। এই এলাকা থেকে ভুট্টা সারা বাংলাদেশে যায়, সারা বাংলাদেশের চাহিদা পূরণ করে এই এলাকার মানুষে। যাই হোক, রাস্তার ধারে দুই পাশে সবুজ প্রকৃতির দৃশ্য দেখতে আমার সবসময় ভালো লাগে। আমি গাড়িত বলে বেশিরভাগ সময় জানালার কাছে দিয়ে বইতাম চেষ্টা করি, কারণ যখন দূরে যায় রাস্তার দুই পাশে সবুজ চিত্রটা যেন আমি দেখতাম পারি, এই জন্যে জানালার কাছে দিয়ে বই। গৌরীপুরের থেকে নৈয়া রইয়া চাঁদপুর মোহনপুরের এই রাস্তাটা অনেক সুন্দর। দুই পাশে শুধু সবুজ গাছগাছালি, ফসলের মাঠ, মাঝে মধ্যে বড় বড় পুকুর আর ছোট ছোট গ্রাম। এই দৃশ্য দেখতে দেখতে আমরা আগাইয়া চললাম মোহনপুরের দিকে। মোহনপুর যাইতে আমরা ফাঁড়ি রাস্তা দিয়ে ঢুকছি। এই ফাঁড়ি রাস্তাটি অবস্থা খুবই খারাপ, নানান ধরনের ভাঙ্গা চূড়া, গর্ত, খানাখন্দ ভরে রইছে। এই জায়গাটি খুব বেশি না, তারা যদি উদ্যোগ নেয় খুব দ্রুতই এই সমস্যার সমাধান করা সম্ভব।
শুভ ভাই, রাস্তাটা ভাঙ্গা হয়েছে, ভালো হয়েছে। কি লেগে জানেননি? এটা ভাঙ্গা থাকুক। অহন যে দেখেন, এই কোনো বাচ্চা কিন্তু নর্মাল ডেলিভারি হয় না, সব সিজার করে করে কাটটা কাটটা বাইর করুন লাগে।
হ্যাঁ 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 ভাই জানি।
এই রাস্তা দিয়ে মনে করেন যদি কোনো মায়ের প্রসব ব্যথা উঠে আর অ্যাম্বুলেন্স দিয়ে লইয়ে যাওয়া শুরু করে, আর যে জাকিটি দিতে আছে, আমি নিশ্চিত এটা নর্মাল ডেলিভারি হইব।
হ্যাঁ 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 ভাই, এটা তো ভালো, বোঝেন নাই, দরকার আছে টাওয়ারে নেওয়ানের বা হাসপাতালে নেওয়ানের, এই রাস্তাতে লইবেন।
এটা হ্যাঁ, আমি এটাই তো কইতাছি, এটা ভালো হইছে। রাস্তা এরকম থাকানো উচিত।
হ্যাঁ, এমন থাকলে তো মনে করেন যে টিয়া বাজবো পাবলিকের।
হ্যাঁ, গ্রামে গ্রামে এরকম 2-3টা রাস্তা, 2 কিলোমিটার 3 কিলোমিটার এরকম বাইকের রাখা উচিত।
যাই হোক, এর ভিতরে কয়টা কথা কয়ে লই। এটা হইল 2020 সালে মোটরসাইকেল অ্যাক্সিডেন্টে শুভ ভাইয়ের ডাইন হাতটা পুরোপুরি নাই হয়ে গেছে। এরপর থেকে শুভ ভাই তো এক ধরনের পঙ্গু, ডাইন হাত যদি না থাকে তাইলে কোনো কাজই ঠিকমতো করন যায় না। সেই সময়ে এই ভাবি কতটা কষ্ট করছে এটা আমার ভাবতেই অবাক লাগে। দুইজনের ভিতরে ভালোবাসার কোনো কমতি ঘাটতি নাই বলে এটা আপনি একদিনে কেমনে বুঝছেন? বুঝনের কারণ হইল এই যে 20 সাল থেকে 2024 সাল পর্যন্ত দীর্ঘ সময় এই মানুষটা দুনিয়ার ভিতরে বেঁচে রয়েছে শুধুমাত্র তার সহধর্মিণীর সহযোগিতায়। তার যদি সাপোর্ট না থাকতো তাইলে শুভ ভাইয়ের জীবনটা দুর্বিষহ হয়ে উঠত। আর এই কারণেই আমি বুঝছি যে তারার ভিতরে ভালোবাসার সম্পর্কটা খুবই দৃঢ়। ঠুনকো কোনো সমস্যায় তারার এই ভালোবাসার বন্ধন ভাঙা সম্ভব না। যাই হোক, দুনিয়ার স্বামী স্ত্রীর সম্পর্ক এরকমই হওয়া অনুচিত। ভাবিয়ে শুভ ভাইরে বিয়ে করছে সুস্থ অবস্থায়, কিন্তু বিয়ের পর ওনার হাতটা চলে যাওয়াতে উনি শুভ ভাইয়ের সংসার করতে কোনো ইতস্ত বা দ্বিধাবোধ করে নাই। সংসারটা আজ পর্যন্ত সুন্দরভাবেই চলে যাইতেছে। তারার দুইটা বাচ্চা, দুইটা বাচ্চাই ছেলে। যাই হোক, এরম করতে করতে আমরা অবশেষে মোহনপুর আইয়া পৌঁছে গেলাম। মোহনপুর আওয়ানোর পরে শুভ ভাই কইতেছে আমরা কোন আইলাম। আমি কই কে রে, আমনে লই আইলেন মোহনপুর, অন আবার কই আইলেন মানে? কয় যে মোহনপুর তো এরম না, এটির এই অবস্থা কেরে? তা আমি তো আর বুঝছি না কি এর কি অবস্থা। যাই হোক, এবারে আগায় আর ফাচ্চায়, এক ফা আগায় দুই ফা ফাচ্চায়, ঘটনা কি বুঝনের লেগা। আমরা এন বেড়াইতে মাসি, ঘটনা কি বুঝনের দরকার আসেনি। যাই হোক, সামনে আগাইতে থাকলাম, চারিদিকে শুধু ভাঙ্গা চূড়া, দেয়ালটি ভাঙ্গা সুরমা সুর হয়ে রয়েছে, ভিতরের বিভিন্ন শোভাবর্ধন জিনিসটি ভাঙ্গা সুরমা সুর হয়ে রয়েছে। কেমনে কি হয়েছে না হয়েছে আমরা তো আর জানি না, তবে আমরা ভাঙ্গা দেখছি। যাই হোক, এই জায়গায় নাকি অনেক রাইডার আছিল, এডিত চড়তে পারতো। এরপরে এটা ঢুকতে হইলে 100 টাকার টিকিট কাটন লাগতো। এরপরে এটার ভিতরে বড় রেস্টুরেন্ট আছিল এবং থাকার রেস্ট হাউস আছিল। যাই হোক, এটা নিয়ে আমার টেনশন করে লাভ নাই। আমি আগাই গেলাম ঝাউবনের দিকে। এই ঝাউবনটা তারা কৃত্রিমভাবে বানাইছে। এরপরে গেলাম নদীর পাড়ে। নদীর পাড়ে যাওয়ার পরে এমন একটা ফিল আইলো, জাস্ট অসাম। নদীর ঢেউ, বড় বড় ঢেউ ফারো আইয়া আশ্রয় পরে, মনে হয় যেন এই ফাটটার ফাউডি নদীর ঢেউটা আইয়া ধুইয়া দিয়ে যায়। নদীর এই সৌন্দর্যটা দেখা আমার মনটা একেবারে ভরে গেল। আপনারা যদি এন আইয়েন সবচাইতে ভালো হইল দাউদকান্দি দিয়া মোহনপুরের দিকে। এরপরে হইল গৌরীপুর দিয়েও আপনারা আইতে পারবেন, চাঁদপুর দিয়েও আপনারা আইতে পারবেন, যার যেন দিয়া সুবিধা হয় আইতেন পারেন। মোহনপুর কইলে যে কেউ দেখাই দিব, এই লোকেশনটা সহজ। তারা দুইজনে বইয়া বইয়া তারার পেজের লেগা ভিডিও বানাইতেছে। এন কইরাউন বালা তারা দুইজনের একটা পেজ আছে, পেজটা হইলো তানি lifestyle. এই পেজটা তারা কাপল ভিডিও আপলোড দেয়। প্রচলিত ধারায় যেসব অশ্লীল ভিডিও বিভিন্ন জনে আপলোড দেয়, তারা কিন্তু এর ব্যতিক্রম। তারা কোনো অশ্লীল ভিডিও বা কোনো ধরনের উস্কানিমূলক ভিডিও তারা বানায় না। যাই হোক, এরম করতে করতে এবার আমরা বিকাল হয়ে গেছে। সন্ধ্যার আগে গৌরীপুর যাইয়া ফোসান লাগবো, এর লেগা আমরা আবার ব্যাক করলাম। আজকের ভিডিও এই পর্যন্তই। ভবিষ্যতে আপনারা লগে দেখা হবে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো বিষয় লিয়া। সেই পর্যন্ত আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন, সুন্দর থাকেন। আর আমার পেজটা ফলো করে ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার লগেই থাকেন।